ও হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। আজকে ভিডিওটা কি নিয়ে হতেছে তা ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন। জি, মিস্টার বিস্টকে নিয়ে আজকের ভিডিও। কারণ মিস্টার বিস্ট আজ এক বছর থেকে একটি ভিডিও বানানোর জন্য শুটিং শুরু করেছিল। অবশেষে শুটিং শেষ হয়ে গেছে। উনিশ তারিখ অ্যামাজন প্রাইমে এই ভিডিওটি আপলোড হবে। এমনকি এই ভিডিওতে এক হাজার জন পার্টিসিপেট করেছে। এমনকি মিস্টার বিস্ট নিজে ঘোষণা দিয়েছে এই ভিডিওটি ইউটিউব জগতের কোনো ইউটিউবারের এটি অকল্পনীয় একটি ভিডিও। এই রকম ভিডিও কোনো ইউটিউব চ্যানেল আজ পর্যন্ত করতে পারেনি, তা মিস্টার বিস্ট ফার্স্ট করেছে। এমনকি এই ভিডিওর জন্য মিস্টার বিস্টকে করতে গিয়ে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। এমন কি বলবো, এই ভিডিওর মাঝে নেই কান্না, হাসি, কষ্ট, লুকিয়ে থাকা অনেক কষ্ট নিয়ে বা ভালোবাসা নিয়ে অবশেষে মিস্টার বিস্ট উনিশ তারিখে এই ভিডিওটি অ্যামাজন প্রাইমে আপলোড করবে।